নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে কাছাড় পুলিশের একের পর এক বৃহৎ সাফল্য। গাঁজা সহ আটক তিন পাচারকারী। 30 লক্ষ টাকা বাজার মূল্যের গাঁজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ।
36টা ন?
বাইদেউ, এইবিলাক পেকিং কৰোঁ নেকি ছাৰ?
সোমবার রাতে কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড এলাকায় S11FC 0743 নম্বরের একটি অটোরিকশায় তল্লাশি চালিয়ে 36টি বাক্স থেকে 38 কিলো গাঁজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে। সেই সাথে জামরুল হক লস্কর, নাজমুল ইসলাম লস্কর, আমজাদ হোসেন লস্কর নামে তিন পাচারকারীকে আটক করে হেফাজতে নেওয়া হয়েছে। বাজেয়াপ্ত করা গাঁজার বাজার মূল্য 30 লক্ষ টাকা হবে বলে খবর। এদিকে গাঁজা পাচারকাণ্ডে আটক তিনজনকে পুলিশি হেফাজতে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে জানা গেছে।
মাইনাছ কৰি ল'ব, এইটোৱে হিচাপ কৰিছোঁ। 36টা ন?
বাইদেউ, এইবিলাক পেকিং কৰোঁ নেকি ছাৰ?